সো হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা কিন্তু এখান থেকে স্টার্ট করছি আজকে ব্লগটা। আর আজকে জানো তো, আজকে হচ্ছে কি শ্রাবণ মাসের কিন্তু প্রথম সোমবার। তো আজকে যেহেতু তোমরা সবাই জানো যে শিব পুজো, তো এবার কিন্তু আমি স্নান টান করে পুজো দেবো। আর পুরো ভিডিওটা মানে ব্লগটা কিন্তু তোমরা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর হ্যাঁ, এখন দেখো আমি পুরো ঘেমে টেমে একসার হয়ে গেছি। কারণ কেন বলো তো, কারণ একটু আগে কিন্তু আমি তোমাদের জন্য একটা রান্নার রেসিপি শ্যুট করছিলাম। সেই রান্নাটা কি সেটার জন্য কিন্তু এই ব্লগটা কিন্তু পুরোটা দেখতে লাগবে। আমি ব্লগের মধ্যে কিন্তু সেই রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার স্নান টান করে তারপর যাই, তারপর হচ্ছে গিয়ে পুজোটা দিতে হবে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমার মা কিন্তু পনির কাটছে। আর আজকে জানো তো, আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেটা তো তোমরা সবাই জানো। আর হচ্ছে গিয়ে তার জন্য আজকে আমাদের বাড়িতে হচ্ছে মাছ মাংস তুলবে না, তো তার জন্য আজকে নিরামিষ রান্না হবে। তো নিরামিষের মধ্যে তো মা ভাবলো পনিরটাই রান্না করা যাক। আর আগের দিন রাত্রেবেলা বাবাকে দিয়ে পনির আনিয়ে রেখেছিল, তো যেহেতু মা পনিরটা রান্না করবে, তো তার জন্যই মা এখন পনিরটা কাটছে। আর পনিরটা যেহেতু দেখো ফ্রিজে রাখা ছিল, তো তার জন্য না একটু শক্ত হয়ে গেছে, ডিপে ছিল রাখা, যাতে পনিরটা নষ্ট না হয়ে যায়, যেহেতু আগের দিন এনে রেখেছে।
ডিপে ছিল রাখা।
কারা কারা কিন্তু এই শ্রাবণ মাসের সোমবারগুলো মানো আমাদের কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো মা এবার পনিরগুলো কেটে নেবে, যেহেতু রান্না বসাতে হবে। তো আর জানো তো এই পনিরটা কিন্তু মা শুধু রাখবে না, এটা কিন্তু রাখবে হচ্ছে গিয়ে আলু পটল দিয়ে পনির দিয়ে রাখবে। যেহেতু আমার জানো তো আলু পটলের তরকারি খেতে প্রচণ্ড ভালো লাগে, তো তাই জন্য মা বললো ঠিক আছে তাহলে ওর মধ্যে একটু পনিরও দিয়ে দিই, তাহলে একটু আরও টেস্টি হবে। দেখো সব পনিরগুলো কিন্তু পিস পিস করে কাটা হয়েও গেছে মার। আর দেখো পনিরগুলো কিন্তু পুরো ফ্রেশ ছিল একদম। আর জানো তো মা যখন এরকম পনির কাটতে বসে, এখান থেকে তো এক টুকরো কাঁচা পনির আমি খাবোই, কারণ আমার এরকম কাঁচা কাঁচা পনির খেতে খুব ভালো লাগে। পনির বানানোর জন্য আমার মা যেগুলো মানে উপকরণগুলো রেডি করেছে তোমাদের সেগুলোকে দেখায়। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ পনির আছে কাটা পিস পিস করে, আর এখানে হচ্ছে কি টমেটো কাটা, আর মা আগে থেকে কিন্তু আলু পটলটা ভেজে রেখেছে। আর এখানে মশলার মধ্যে রয়েছে আদা জিরে লঙ্কা বাটা। আর এই সব দিয়ে রান্নার পর লাস্টে নামানোর আগে কিন্তু ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নেবে। দেখো পনিরের মধ্যে কিন্তু নুন আর হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখো হালকা হাতে কিন্তু ভালো করে মা মাখিয়ে নিচ্ছে এখন এটাকে। দেখো মা কিন্তু গ্যাস জ্বালিয়ে দিয়েছে, আর এবার কিন্তু হবে এখানে রান্না। তো তোমাদের সাথে কিন্তু এবার পুরো রেসিপিটা শেয়ার করবো। দেখো এবার কিন্তু কড়াই গরম হয়ে গেছে, আর মা কিন্তু এবার পনিরগুলোকে ঘি দিয়ে ভালো করে ভেজে নেবে। তো প্রথমেই দেখো কড়াইতে ঘি ঢেলে দিল, পরিমাণ মতো ঢেলে নেবে, এটা যে যার মাপ মতো করে নেবে। তো আমাদের যেহেতু যতটা পনির ততটাই ঘি ঢেলে নিলাম। দেখো এবার কিন্তু ঘিয়ের মধ্যে কিন্তু পনিরগুলোকে মা দিয়ে নিয়ে এবার ভালো করে ভেজে নেবে। তো এক এক করে সমস্ত পনির দিয়ে নিচ্ছে। তো দেখো এক এক করে কিন্তু সমস্ত পনির কিন্তু মাঝে দিয়ে নিচ্ছে। আর কড়াই আর প্লেট এখন আছে, তো একবারে সমস্তটা দেওয়া যাচ্ছে না।
দিয়েই দিই একবারে।
হ্যাঁ একবারে দিয়েই দাও, একবারেই করে নাও তাহলে। এবার কিন্তু পনিরগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো এটা কিন্তু আলগোচ্ছে একদম, মানে ভাজতে হবে, যেহেতু জানোই তো পনির দুধের জিনিস, এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে অনেকটাই। পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মা এবার প্লেটে নামিয়ে নিচ্ছে পনিরগুলোকে। তো এক এক করে মা নামাক। আর দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছে।
কড়াই কিন্তু একই তেলের মধ্যে কিন্তু মা এবার ফোড়ন দিয়ে নিচ্ছে জিরে আর তেজপাতা দিয়ে। তো দেখো জিরে আর তেজপাতাটা দিয়ে নিল। দেখো যে মশলাটা করা ছিল সেটা কিন্তু দিয়ে নেবে। এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো, আর তোমরা কারা কারা কিন্তু পনির খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের তো কিন্তু পনির খেতে খুবই ভালো লাগে। দেখো এখানে কিন্তু টমেটো দিয়ে মা ভালো করে কষিয়ে নিয়েছে। এবার কিন্তু পরিমাণ মতো জল ঢেলে নেবে।
জল ঢেলে আবার আলু পটলটা দিয়ে কষিয়ে নেবো।
তো মা এবার জল দিয়ে এর মধ্যে তারপরে কিন্তু আলু পটলটা দিয়ে আবার কষিয়ে নেবে। আর তোমাদের কিন্তু আমি আগেই বলেছি যে আলু পটলটা কিন্তু মা আগে থেকে ভেজে রেখেছিল, তো সেটা আর আমি তো তোমার সাথে শেয়ার করলাম না, ভাজাটা আর কি শেয়ার করবো বলো, তো তার জন্য কিন্তু এখান থেকে দেখাচ্ছি। দেখো মা কিন্তু এবার আলু পটলগুলোকে দিয়ে নেবে। আর জানো তো মা যখন আলু পটলগুলো ভাজছিল তখন আমি ঠাকুরের বাসনটা মাজতে গেছিলাম, তো তার জন্য আমি সেটা করতে পারিনি। আর দেখো একা হাতে কিন্তু রান্না করে ভিডিও করাটা অসম্ভব হয়ে যায়, কেউ যদি হেল্প না করে দেয়, তো তার জন্য আর মা এই ভিডিওটা করতে পারেনি। তো তার জন্য এখন থেকে তোমাদেরকে আমি দেখাই। তো দেখো ভালো করে আলু পটলটা দিয়ে কিন্তু এবার কিন্তু নাড়িয়ে নিতে হবে।
সোজা হলে ভালো হয়।
দেখো আলু পটলটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার কিন্তু পরিমাণ মতো জল ঢেলে নিচ্ছে মা। আর কালারটা দেখো দারুণ সুন্দর এসেছে কিন্তু কালারটা। দেখো পরিমাণ মতো কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এটা ঢেকে দেবে কিছুক্ষণের জন্য, যাতে এটা ফুটতে থাকবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে অলরেডি। এবার কিন্তু এর মধ্যে এক এক করে পনিরগুলো মা দিয়ে নেবে। তো দেখো তো পনিরগুলো কিন্তু দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবে। আর তোমরা কারা কারা আমাদের মতো এরকম ভাবে পনির দিয়ে পটল দিয়ে রান্না করে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এর মধ্যে আরো কিছু অ্যাড করো নাকি সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা তো দেখো আমি কিন্তু স্নান টান করে অলরেডি চলে এসেছি। তো দাঁড়াও সবার আগে একটুখানি চুলে ক্লিপটা দিয়ে নিই, কারণ এখন যেই পরিমাণে গরম পড়েছে চুল ছেড়ে রাখার তো কোনো প্রশ্নই ওঠে না। তো তোমাদের সাথে যে কথাটা শেয়ার করবো তো সেটা সেটা বলি চলো। তো তোমরা আমাদের ব্লগ দেখে রিসেন্ট জানতে পেরেছিলে যে আমরা হচ্ছে গিয়ে দীঘাতে গেছিলাম ঘুরতে। তো দীঘায় ঘুরতে যাওয়ার পর জানো তো আমার মুখে এখানটাতে তোমরা দেখলে বুঝতে পারবে পুরো র্যাশ বেরিয়ে গেছে। আমি হচ্ছে কি এখন এই টোনারটা ইউজ করে নেবো। তো চলো, তো প্রথমে নিয়ে নিতে হবে হাতে ভালো করে। তো এবার হাতের সাহায্যে কিন্তু আমি এটাকে ড্যাব ড্যাব করে পুরো সারা মুখে লাগিয়ে নেবো। এটা কিন্তু পিম্পলের জন্য, এই যেই আমি এটা নিয়ে এসেছি এটা কিন্তু পিম্পলের জন্য নিয়ে এসেছি, যাতে আমার এই পিম্পলগুলো তাড়াতাড়ি করে কমে যায়।
আর জানো তো এই র্যাশে না আমার প্রচণ্ড পরিমাণে কী বলবো ইচিং হয়, তারপরে জ্বলে যায় পুরো একদম। তো আগে থেকে যেহেতু অনেকটাই কম আছে এখন আমার মুখটাতে, তো মুখের মধ্যে এরকম হলে সবারই কিন্তু একটু টেনশন হয়, যেহেতু মুখ, তাই না? তো ওটাকে এবার আমি ভালো করে লাগিয়ে নিই। আর যে কোনো প্রোডাক্ট এক্সট্রা কিছু থাকলে সেটাকে আমি এরকম হাতের সাহায্যে এরকম গলাতে দিয়ে দিই। যে কোনো প্রোডাক্ট যেগুলো ইউজ করি না কেন এক্সট্রা যেগুলো থাকে, তো এটা দেওয়ার পর আমার একটু শোকাতে হবে, তারপরে আমি ওই ক্রিমটা। আর এটা দিয়ে প্রোডাক্টটা দিয়ে আমার এতক্ষণ বসার যেহেতু সময় নেই, আমি হচ্ছে গিয়ে আবার পুজো দিতে যাব, তো তার জন্য আমি একটু একটু শুকিয়ে নিই। আর এই মিনি পাখাটা জানো তো আমি কিন্তু দীঘা থেকে কিনেছিলাম, ভালো কাজে আসে কিন্তু এই মিনি পাখাটা। তো চলো এটা তো পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে। এবার যে মানে ক্রিমটা, মেন যে ক্রিমটা যেটা আমি মেখে আমার এতটা ইমপ্রুভ হয়েছে, তো সেই ক্রিমটা ইউজ করিনি। তো সেই এই ক্রিমটা আমি তোমাদেরকে এখন দেখাবো না। তো এই ক্রিমটা আমার যখন মুখটা পুরোপুরিভাবে পুরো একদম ক্লিন হয়ে যাবে, তো তখন আমি সেদিন তোমাদের সাথে এটা কিন্তু শেয়ার করবো। আর অলরেডি কিন্তু অনেকটা হয়ে গেছে, এটা আমি মিথ্যা কথা বলে লাভ নেই, অনেকটা অলরেডি হয়ে গেছে। তো চলো এবার ইউজ করে নিই। আর এটা মাখার পর কিন্তু অনেক কমে গেছে, এখানে দেখো জাস্ট দু একটা এখন দেখতে পাবে অনেকটাই কমে গেছে। আর এখন কিন্তু রিসেন্টলি দেখছি যাকেই জিজ্ঞেস করছি না কেন তারই কিন্তু অ্যালার্জি, আর এখন রিসেন্টলি যাকে জিজ্ঞেস করছি না কেন তারই শুনছি অ্যালার্জির প্রবলেম হচ্ছে এরকম। তো এটা না এখন মানে সবারই অ্যালার্জির প্রবলেমটা। তো এবার আমি হচ্ছে কি একটা, এটা আমি সবসময়ের জন্য ইউজ করি, এটা আমি শীতকাল গরমকাল সবসময় বলে, এইটা আমার খুব ফেভারিট।
তো হয়ে গেছে আমার স্কিন কেয়ার। স্কিন কেয়ারের মধ্যে কিন্তু কিছুই ছিল না যে স্কিন কেয়ার, এটা জাস্ট আমার এই ব্রণর জন্য, তার জন্য আমি ইউজ করছি। বেসিক্যালি আমার ওরকম অত ওরকম প্রোডাক্ট প্রোডাক্ট দিয়ে এত কিছু দিয়ে আমি স্কিন কেয়ার করি না। তো চলো এবার গিয়ে পুজোটা দেওয়া যাক। তো পুজো দিতে চলে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে কি আমাদের কিন্তু সিংহাসনের ঠাকুর। তো দেখো তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর দেখো আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি এখানে। তো এখানে কিন্তু ঠাকুরের খাওয়ার জল, এখানে গঙ্গা জল, এখানে আছে হচ্ছে গিয়ে বাতাসা, মিষ্টি, ঠাকুরের ফল, ফুল, ধূপকাঠি, মোমবাতি, সমস্ত কিছু কিন্তু এখানে গুছিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু পুজো দিতে বসে পড়েছি। আর তোমাদেরকে একটা ফুল দেখাই। দেখো এই জবা ফুলটা দেখো এতটা পরিমাণে সুন্দর। এই নিচ থেকে দেখতে পাচ্ছ একটা পাপড়ি, আবার এখান থেকে ডাঁট এসে এখানে একটা হচ্ছে আরেকটা জবা ফুল। এই জবা ফুলটা কিন্তু আমার দারুণ সুন্দর লাগে। তো চলো এবার আমি পুজো দিয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো।
চলো এবার আমি তোমাদেরকে আমার পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করি। আর জানো তো আমার মার যেহেতু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, তাই মা আজকের পুজোটা দিতে পারেনি, তাই আজকের পুজোটা কিন্তু আমি দিয়েছি। আর জানোই তো তোমরা যে আজ কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর দেখো ঠাকুরকে কিন্তু আগে থেকে আমার স্নান টান করানো হয়ে গেছিলো, সেটা আমি ক্যাপচার করতে পারিনি। তো দেখো এখন আমি বাটা গ্লাস থেকে শুরু করছি, যখন কি ঠাকুরকে ভোগ দেবো তো সেখান থেকে শুরু করছি। দেখো প্রথমে কিন্তু আমি বাটা গ্লাসটা দিয়ে নিলাম, আর প্রত্যেকটা গ্লাসে কিন্তু জল দিয়ে নিলাম। আর হ্যাঁ, এরপরে কিন্তু আমি যেটা দেবো সেটা হচ্ছে কি ঠাকুরের বাতাসা। তো দেখো প্রত্যেকটা বাটাতে কিন্তু আমি এক এক করে বাতাসাটা দিয়ে নেবো। দেন তারপরে কিন্তু এবার কিন্তু দিয়ে নেবো হচ্ছে কি সন্দেশ। প্রত্যেকটা থালাতে এক এক করে সন্দেশটা দিয়ে নিই। আর হ্যাঁ, এই সন্দেশ দেওয়া হয়ে গেলে এরপরে কিন্তু আবার আমি দিয়ে নেবো। এরপরে দেখো এরপরে কিন্তু দেবো হচ্ছে কি আম। আর জানো তো এই আমটা কিন্তু কাটার সময় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ যদি হাতে কেটে যায় তো তার জন্য। তা প্রথমে আমি আমটাকে কেটে নেবো, দেন তারপরে কিন্তু তোমাদেরকে আবার দেখাবো। দেখো এবার কিন্তু আমি প্রত্যেকটাতে বাটাতে আম দিয়ে নেবো। তো আমগুলো দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি এবার ফুল দিয়ে সাজাবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো সবার প্রথমে কিন্তু আমি এখানে বেলপাতা দিয়ে ঠাকুরকে সাজিয়ে নেবো। তো দেখো যে যে ঠাকুরকে বেলপাতা দিতে হয় সেই ঠাকুরকে বেলপাতাগুলো আমি দিয়ে নিলাম। শিব ঠাকুর, মনসা ঠাকুর, ওর কালী ঠাকুর, যেরকম ঠাকুরকে সব বেলপাতা দিতে হয়, তো বেলপাতা দিয়ে দেন ফুল টুল দিয়ে তারপরে আবার তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে। তো তোমরা কিন্তু ভিডিও ভিডিওটা দেখতে থাকো। ফুল টুল দিয়ে সাজানো হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি এই যে ধূপকাঠি মোমবাতি যেগুলো আছে সেগুলোকে কিন্তু এক এক করে ধরিয়ে নেবো। তো দেখো এবার কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এবার দেখো আমি শিব ঠাকুরের মাথায় একটু গঙ্গা জল ঢেলে নিচ্ছি। জানো তো আমি কিন্তু পুজোর এরকম এত নিয়মকানুন জানি না বেসিক্যালি, আর মা যেহেতু শরীর খারাপ তো তার জন্য মা করতে পারছে না, তাই যতটা আমি পেরেছি ততটা আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। এবার দেখো আমি ঠাকুরকে একটু সিঁদুর পরিয়ে নিচ্ছিলাম। দেখো একা করে দেখতে দেখতে কিন্তু আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে নিয়েই পুজোটা আমার ডান হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা শ্রাবণ মাসে উপোস ছিলে আর কারা কারা কোথাও জল ঢালতে গেলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো আমি যেহেতু কোথাও যেতে পারিনি তার জন্য আমি বাড়িতেই জলটা ঢেলেছি। আর যেহেতু মার শরীর খারাপ তোমাদের তো আমি আগেই বলেছি, তাই আমি যতটা পেরেছি ততটা তোমাদের সাথে এই দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের দুপুরে কী কী রান্না হয়েছে এবার সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু রান্না হয়েছিল পনির দিয়ে পটল দিয়ে তরকারি, আর এখানে কিন্তু ডাল হয়েছে, আর এখানে ভাত। তেমন কিছু হয়নি যেহেতু মার শরীর খারাপ। আর জানো তো আমাদের যে কোনো জিনিস রান্না হোক না কেন, মাছ মাংস যাই বলো না কেন, আমাদের কিন্তু ডাল লাগবেই। মানে বেসিক্যালি আমার বাবার জন্য, আমি আর আমার মা অত একটা ভালো খাই না, কিন্তু আমার বাবার প্রতিদিন ডাল লাগবেই। তো বাবার জন্য বেসিক্যালি মেন ডালটা রাঁধা। এবার অবশেষে খেয়ে নিই। আর জানো তো সকাল থেকে যেহেতু না খেয়েছিলাম তার জন্য আমার জন্য আরও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিলো। আর আমি জানো তো একদম উপোস করে থাকতে পারি না, এটা আমার খুব একটা ব্যাড হ্যাবিট। তো চলো এবার আমি খেয়ে নিই। আর দেখো মা কিন্তু আজকে কিন্তু খুব টেস্টি করে রান্না করেছে। যেহেতু দেখো মা যতই শরীর খারাপ হোক মারই রান্নাটা করতে হয়েছে, যেহেতু আমি রান্না করতে পারি না আর আমি পুজোর দিকটাতে ছিলাম বলে তার জন্য ও আরও হয়নি। জানো তো সেদিন কিন্তু মা দারুণ সুন্দর রান্না করেছে। তো তোমরা আমার এক্সপ্রেশন দেখলে নিশ্চয়ই বুঝতেই পারছো।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আর আমি কিন্তু ব্লগটা করতে করতে ভুলে গেছিলাম যে আমি ব্লগটা তৈরি করছি। তো খাওয়ার পর আমি একটু শুয়েছিলাম দুপুরে, তো তারপর আর আমার মনে ছিল না। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে কি ওই আটটা মতো। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম, আর একটা জিনিস দেখানোর জন্য এসেছি, মেন যেই কথাটা, তো সেটা হচ্ছে কি তোমরা আমাদের আগের ভিডিওতে দেখেইছো, ব্লগে দেখেছিলে যে মা আর আমি দুজনে মিলে মানে মামাবাড়ি যাচ্ছিলাম। বেসিক্যালি আমি মামাবাড়ি অনেকদিন যাই না, তো তার জন্য মাকে বলেছিলাম যে চলো মামাবাড়ি যাই। আর মার মনের মধ্যে একটা মানে একটা জিনিস ভেবে রেখেছিলো, তো তার জন্য আরও নিয়ে গেছিলো, কিন্তু সেটা আমাকে বলেনি। আমি মামাবাড়ি যাওয়ার পর আমি জানতে পেরেছি। আর দেখো সব জায়গায় যেহেতু ভিডিও করা অ্যালাউ থাকে না, তো আমি তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো মারই একটা শাড়ি ছিল বেসিক্যালি, সেই শাড়িটা একটু, আর শাড়িটা যেন অনেকটা পরিমাণে ভারী ছিল, তাই মার আর আমার দুজনেরই কিন্তু ক্যারি করতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর শাড়িটার কালারটা কিন্তু যেন তো অসাধারণ ছিল, একদম লাল টুকটুকে শাড়িটা ছিল। আর আমি অনেকদিন ধরে মাকে বলছিলাম যে আমার একটা আনারকলি বানানোর ইচ্ছা আছে, তো ফুল স্লিভসের একটা আনারকলি বানাবো আমি। তো এবার মা ওটা ভেবে রেখেছিল যে ওই শাড়িটা দিয়েই তাহলে আমাকে একটা আনারকলি বানিয়ে দেবে। এবার যাই হোক, তো মা দেখলাম ওই শাড়িটা নিয়েছে, মানে এবার আমি নিয়েছি যখন সেটাও আমি খেয়াল করিনি যে মা ওই শাড়িটা নিয়ে রেখেছে। তো মা বাড়ি যাওয়ার পর তারপর মা বলছে চল তুই আর আমি দোকানে গিয়ে এই শাড়িটা দিয়ে একটা আনারকলি বানাতে দিই তোর জন্য। তো এবার সেজন্যই আনারকলিটা বানাতে গেছিলাম। তো আনারকলিটা কী বানিয়েছি, কীভাবে বানিয়েছি সেই সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো তার জন্যই আমি বেসিক্যালি মেন তোমাদেরকে ভিডিওটা দেখানো, তো তোমরা দেখে বলো প্লিজ কেমন হয়েছে। তো দেখো আমি হচ্ছে কি তোমাদেরকে আগে একটু দেখিয়ে নিই, তারপর আমি তোমাদেরকে পরে দেখাই, নাহলে কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না। তো দেখো এই হচ্ছে কি সেই আনারকলিটা, পুরো খুলে গেল আনারকলিটা। কালারটা দেখো, কালারটা কিন্তু দারুণ সুন্দর। আমি তোমাদেরকে পরে দেখাই। আর হ্যাঁ, একটা জিনিস আমি বানানোর পর বাড়িতে এসে দেখছি আমার অনেকটা লুজ হয়ে গেছে, তো এটাকে আমার ফিটিংস করাতে হবে। তো আমি এখন তোমাদেরকে জাস্ট এমনি পরে দেখাই, যখন আমি কোনো অকেশনে পরবো তখন তো তোমরা ভালো করে ব্লগ ভিডিও আসবে, সেটা তোমরা দেখতে পারবে। তো চলো পরে দেখাই।
দেখো জামাটা পরে কিন্তু আমি তোমাদের সামনে চলে এসেছি। আর জামাটা দেখো, জামাটার কিন্তু কালারটা কিন্তু দারুণ সুন্দর ছিল, মানে পুরো লাল একদম যাকে বলে টকটকে লাল কালারের ছিল। আর দেখো জামাটা কিন্তু আমি একটু এরকম ডিজাইনের করেছি, তো তোমাদের কেমন লেগেছে জামাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো ব্যাকটা কিন্তু এরকম ডিজাইন ছিল।
দেখো আমি কিন্তু তোমাদের জামাটা পরে দেখিয়েছি, আর জামাটা যেহেতু একটু লুজ ছিল, ফিটিংস করাতে হবে, তো তার জন্য জানি অতটা একটা ভালো লাগছে না, তোমরা বুঝতে পারছো। বাট তোমাদের জামাটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর জামাটা ভালো করে ফিটিংস করে ভালো করে সেজে গুজে পরে কিন্তু তারপর তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকে তোমরা তো দেখলে যে সারাদিন ধরে ব্লগটা আমিই কন্টিনিউ করলাম, মাকে তোমরা কোথাও দেখতে পাওনি, কারণ আমার মার হচ্ছে কি প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য আমার মা হচ্ছে কি একটু অসুস্থ আছে, তো তার জন্য মা ব্লগে আসতে পারছে না। তো মা যখন আবার সুস্থ হবে আবার ব্লগে আসবে, তো তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করছি, যেহেতু তোমাদের তো ব্লগটা দিতে হবে তাই না, তো তার জন্য আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। কি করছো তোমরা, বসে আছো কেন?